হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন ব্রাশ করছি, তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বাইরে, কারণ সকাল দশটার মধ্যে আমাদেরকে রুম ছেড়ে দিতে হচ্ছে তার জন্য। আর জানো তো আমি না ঠিক মতো রেডি হতে পারিনি, কারণ তোমরা সবাই আশা করি জানো যে আমি কতটা ল্যাথখোর মানুষ। তো আমি বেশি ল্যাথই খেয়েছি, তার জন্য আমি দেরি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি রেডি হতে পারিনি। তাই যেরকমভাবে পেরেছি আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আসলে কি বলতো, আমি এতটা ল্যাথ খেয়েছি যে আমি লিপস্টিক আর কানেরটা মন্দিরে এসেই পরলাম, শুধু চুলটাই বেঁধে আমি আসতে পেরেছিলাম। আমাদেরকে তাড়াতাড়ি করে বেরোতে হয়েছিল ঠিকই, কিন্তু ওই হোটেলের মালিকগুলো না ভীষণ ভালো ছিল, কারণ আমাদেরকে না একটা ঘর দিয়েছিল এক্সট্রা, যাতে আমরা ব্যাগ ট্যাগগুলো রাখতে পারি তার জন্য। কারণ আমাদের ট্রেন ছিল পৌনে চারটায়, আর আমরা যে মন্দিরে এসেছি তো অতগুলো ব্যাগ নিয়ে কি আমরা বারবার টানা হিচড়া করতে পারবো, তার জন্য আমাদেরকে ব্যাগ রাখার জন্য একটা এক্সট্রা ঘর দিয়েছিল। যখন আমরা স্টেশনে যাবো তখন ওই ঘর থেকে আমরা ব্যাগগুলো নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো তোমরা সেটা দেখতেই পাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো খাবার জায়গায় চলে এসেছি, আর তোমাদেরকে তো কুপনটা আর যে ঘরে আমরা খাবো সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর এখানে দেখো জল দেওয়ার স্টাইলটা না আমার ভীষণ ভালো লেগেছে, ওই জন্য আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমে পাতা দিয়েছিল, তারপরে এখানে একটা গ্লাসও দিয়েছে। গ্লাসটা না আমার ভীষণ ভালো লেগেছে, যে কফি কাপটা হয় না সেরকম একটু বড় সাইজের ছিল। তো এই যে আমাকে এখন জল দিয়ে দিল, এরপরে আমাকে দিল খিচুড়ি। তো আজকে আমরা খেয়েছিলাম পঞ্চাশ টাকায় খিচুড়ি ভোগ, কিন্তু প্রথমে খিচুড়িটা না খুব অল্প দিয়েছিল, আর খিচুড়িটা দারুণ ছিল খেতে। তারপরে দিয়ে দিয়েছিল ভাত। তবে আমি ভেবেছিলাম যে শুধু হয়তো খিচুড়ি ভোগ মানে খিচুড়ি দিবে, তবে এখানে ভাতের আশা আমি করিনি, কিন্তু ভাতটাও আমাদেরকে দিয়ে গেছে। তো দেখো এখানে আমাকে শুধু ভাত দিয়েছে, এখন আমাকে তরকারি তরকারি কিছু দেয়নি। আর তারপরে আমাকে দিল হচ্ছে মেশানো তরকারি, পাঁচ মিশালে যে তরকারি হয় সেটা দিয়েছিল। তো সেটা দিয়ে একবার ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে আমাকে আরেকবার ভাত দিল, তারপরে আবার মেশানো পাঁচ মিশানো তরকারি দিয়েছে। কিন্তু তোমরা আশা করি জানো যে আমি পাঁচ মিশানো তরকারি খাই না সেরকম খুব একটা, তবে আমার শরীর খারাপ যখন হয়েছিল তখন থেকে আমি খাই একটু আধটু। কিন্তু এখন এখানে এসে না এতটা পরিমাণে ভালো লাগছে কি বলবো। আমাকে যখন দিতে আসছে না আমি বারণ করছি না যে না আমাকে দিও না। তারপরে আমরা চলে আসলাম লঞ্চের এখানে, সেটা তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর যা গরম পড়েছিল না, গরমের জন্য আরো বেশি শরীরটা অস্থির করছিল। তো কামরাঙ্গা মাখা খেয়ে এই যে আমরা এখন লঞ্চে উঠে গেছি। তো চলো তোমাদেরকে এখন আমি রাধা জল আর কৃষ্ণ জলে সেটা শেয়ার করবো, তোমরা নিজেরাই দেখতে পাবে। আর এইবারেরটা না একেবারেই স্পষ্টভাবে তোমরা দেখতে পাবে, আমি সেরকমভাবে ভিডিও করে রেখেছি। কামরাঙ্গা মাখা খেয়ে না এখানে প্রচুর ঝাল লেগে গেছিলো। চলো তোমরা এখন জলটা দেখে নাও। এই যে তোমরা দূর থেকে বুঝতে পারছো অর্ধেকটা যে ঘোলা ঘোলা হয়ে আছে আর অর্ধেকটা একেবারে পরিষ্কার টলটল করছে জলটা। আর এই যে দেখো তফাৎটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম স্পষ্টভাবে। আমি তো এতদিন শুধু সবার মুখে শুনেইছিলাম, তবে এবার নিজের চোখে দেখে একেবারে পুরোপুরি বিশ্বাস হয়ে গেল। আর এটা হচ্ছে রাধা জল। তারপরে আমরা চলে এসেছিলাম স্টেশনে, সেগুলো আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, কারণ অতগুলো ব্যাগ নিয়ে আসা, তার মধ্যে ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো তোমাদেরকে, বলার মতো কোনো ভাষা নেই, মানে পা রাখার জায়গা ছিল না। এখানে বুনুর সাথে আমার লেগে গেছিলো ঝগড়া সিঙ্গেল সিটে বসা নিয়ে। মা আর আমি সিঙ্গেল সিটে বসেছিলাম, তারপরে মাকে বললাম যে মা তুমি ওর জায়গায় বসো, তোমার জায়গায় ওকে বসতে দাও। তো আমরা এখন চলে এসেছি মালদা স্টেশন, আর এখন আমরা নেমে পড়বো।